যে শহরে আমার জন্ম, যে শহরে বেড়ে ওঠা, যে শহরে সারা জীবন কাটিয়েছি, সেই শহরেই আমাকে কেন ভাড়া থাকতে হচ্ছে? তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle and welcome to another new blog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আমি আমার ছোটো মামির একটা recipe শেয়ার করব। মানে ছোটো মামির বাসায় গিয়েছিলাম, সেখানে একটা recipe রান্না করেছিল সে, সেটা শেয়ার করব। তার আগে কিন্তু আমি রাতের বেলা একটু নুডলস করে নিয়েছিলাম, মানে পাস্তা আর নুডলস একসাথে মিক্সড করে রান্না করেছি, সাথে আবার একটু চিজও দিয়েছিলাম। আর পাস্তার সাথে নুডলস একসাথে মিক্সড করে রান্না করলে কিন্তু আগে থেকে একটু পাস্তাটা সেদ্ধ করে পরে নুডলসটা দিতে হয়। আর সকালবেলা ঘুম থেকে উঠে সেই recipe টা নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে ছোটো মামির হাতে মানে লাচ্ছি সেমাইটাকে জর্দার মতো করে রান্না করা। তো সাধারণত জর্দা সেমাই রান্না করা হয় লম্বা সেমাই দিয়ে, কিন্তু এটা আমি লাচ্ছি সেমাই দিয়ে করছি। তো পরিমাণ মতো সেমাই নিয়ে এটাকে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, সাথে দিয়েছি তেজপাতা। তো যখন একটু কালার চেঞ্জ হয়ে আসবে সেমাইতে, মানে অনেকক্ষণ ধরেই ভেজে নিতে হবে। তো এখানে আমি তেল বা ঘি কিছুই ব্যবহার করিনি, কারণ আমার সেমাইটা ছিল ঘিয়ে ভাজা সেমাই। তো আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন, কিন্তু প্রচুর পরিমাণে এখানে ঘি ছিল, আমার ঘি দেওয়ার প্রয়োজন হয়নি। তো যখন কালার চেঞ্জ হয়ে ভাজা হয়ে যাবে, ঠিক সেই সময় আমি এখানে অ্যাড করব হচ্ছে গুঁড়ো দুধ আর পরিমাণ মতো চিনি। তো আপনারা চাইলে লিকুইড দুধও ইউজ করতে পারেন। তো আমি গুঁড়ো দুধ ইউজ করেছি। আর এই সামান্য পরিমাণে পানি অ্যাড করব, খুবই সামান্য পরিমাণে পানি অ্যাড করতে হবে, কারণ বেশি পানি অ্যাড করলে কিন্তু আর সেমাইটা ঝরঝরা হবে না, সেই ক্ষেত্রে সেমাইটা দলা পেকে যাবে। আর আমার সেমাইটা আলহামদুলিল্লাহ খুবই ঝরঝরা হয়েছিল এবং টেস্টের কথা আর কি বলবো, এটা খেতে খুবই ভালো হয়। তো আমি যেহেতু চিনি খুব কম খাই, এই জন্য আমি চিনির পরিমাণটা খুবই কম দিচ্ছি। আপনারা যে পরিমাণ চিনি খাবেন সেই পরিমাণ মিষ্টি অনুযায়ী চিনিটা অ্যাড করে নেবেন। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে রান্না করে নেব। আর নামানোর আগ দিয়ে আমি এখানে কিশমিশ আর হচ্ছে নারিকেল অ্যাড করবো। আপনারা চাইলে বাদাম অ্যাড করতে পারেন, তো আমি বাদাম দিইনি, যেহেতু নারিকেল দিয়েছি আর কিশমিশ দিয়েছি, তো সেই ক্ষেত্রে আমি আর বাদামটা অ্যাড করিনি। এটা কিন্তু খেতে আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। সকালের নাস্তার জন্য করেছিলাম, আর সাথে একটু পরোটা করে নিয়েছি, আর তো চা ছিলই। এবার আসি ভিডিও শুরুতে যে কথাটা বলেছিলাম যে যে শহরে জন্ম, যে শহরে বেড়ে ওঠা, যে শহরে সারা জীবন থাকছি, এমনকি আমার বাপ দাদা সবার চোদ্দ গোষ্ঠীর জন্মস্থান, সেই শহরেই আমাকে কেন ভাড়া থাকতে হচ্ছে? ভাড়া থাকাটা আসলে দোষের নয়, আসলে মানুষ নিজেদের কর্মের জন্য এক জেলা থেকে আরেক জেলায় থাকতে হয়, এক জায়গা থেকে আরেক জায়গায় থাকতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু মানুষ ভাড়া থাকে। কিন্তু যেহেতু আমার জন্ম এখানে, আমার বিয়েও হয়েছে এখানে, আমার শ্বশুর বাড়িও এখানে, সেই ক্ষেত্রে আমাকে কেন ভাড়া থাকতে হচ্ছে? আসলে একটা মেয়ে যখন বিয়ের আগে থাকে তখন সে তার বাবার বাড়িতে থাকে, আর যখন তার বিয়ে হয়ে যায় তখন সে তার শ্বশুর বাড়ি বা স্বামীর বাড়িতে চলে আসে। যখন আপনার স্বামীর একটা বাড়ি থাকবে না তখন তো আপনাকে ভাড়াটিয়া হতেই হবে। তো যেহেতু আমার স্বামীর কোনো বাড়ি নেই, তাই আমাকে এখন নিজের শহরেই ভাড়া থাকতে হয়। এদিকে আমি দুপুরের জন্য রান্না করে নিচ্ছিলাম হচ্ছে আপনাদের ভাই নিয়ে আসছিল কলমি শাক, সেটাকে ভেজে নিয়েছি কুচি করে কেটে। আর হচ্ছে আম্মু ওই মাছগুলোকে দিয়ে দিয়েছিল আসার সময়, তো মাছটা রান্না করে নিচ্ছিলাম হচ্ছে কাঁঠাল বিচি দিয়ে। কাঁঠাল বিচিটাও আম্মু দিয়েছে, আর ফ্রোজেন ছিল হচ্ছে টমেটো আর হচ্ছে মটরশুঁটি।
তো আর একটু বড়া ভেজে নিয়েছিলাম, গরম ভাত দিয়ে বড়া খেতে আপনাদের ভাই আবার পছন্দ করে। তো ঘরে মাছটা সব শেষ হয়ে গেছে, আর ঈদের আগে আর বাজার করব না, যেহেতু বাবার বাসায় চলে যাব সেই জন্যই আম্মু মাছ দিয়ে দিয়েছিল, বললো যে দুই তিন দিন থাকবি এগুলোই খেয়ে তারপরে আবার চলে আসিস। তো এই জন্যই আর বাজার করে নিচ্ছিলাম না। তো আপনাদের কি অবস্থা, আপনারা কে কে নিজের জেলায় ভাড়া থাকেন কমেন্টে কিন্তু জানাতে পারেন। আর আজকের recipe গুলো আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। তো আপনার সাথে যে শ্যামাইয়ের recipe টা শেয়ার করলাম সেটা হলো আমার ছোটো মামির রান্না করা, তাদের বাসায় একদিন গিয়েছিলাম। তো সেই recipe টাও আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে পারেন। যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিতে পারেন। আর যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন নতুন নতুন এরকম অনেক ভিডিও দেখার জন্য। আর যারা blog ভিডিও পছন্দ করেন তারা কিন্তু চাইলে আপনাদের পরিবারের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করতে পারেন। তো নতুন নতুন এরকম অনেক ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আর বাসায় যাওয়ার আগে কিন্তু কলা রেখে গিয়েছিলাম, তো আসার পরে দেখি কলাগুলো সব নষ্ট হয়ে গেছে। আসলে কলাগুলোর কথা মনেই ছিল না, যাওয়ার সময় নিয়েও যায়নি, প্রায় এক ছড়া কলা সবই নষ্ট হয়ে গেছে। তো দুপুরের জন্য এগুলো রান্নাবান্না, আর তার আগে এখন যেগুলো শেয়ার করছি সেগুলো হচ্ছে আম্মুর বাসায় যে গিয়েছিলাম সেখানে সকালের নাস্তা ছিল, আর দুপুরে আম্মু এগুলো রান্নাবান্না করে সব টিফিন ক্যারিয়ারে করে আমাকে দিয়ে দিয়েছিল, বাসায় নিয়ে চলে আসছিলাম। এটা ছিল গত blog. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।